মানবিক উদ্যোগে নজির গড়লেন আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ। শকুন্তলা পোড়েল নামে অসহায় এক মহিলাকে তিনি একটি ট্রাই সাইকেল দিয়ে সাহায্য করলেন। জানা গেছে, গত আগস্ট মাসে আরামবাগ ব্লকের আরান্ডি দু নম্বর অঞ্চলের শিয়ারা গ্রামের শকুন্তলা দেবী বাড়ির ছাদে কাপড় শুকোতে গিয়ে দুর্ঘটনাবশত পড়ে যান। সে সময় তিনি পাঁচ মাসের অন্তঃসত্ত্বাও ছিলেন। গুরুতর আহত অবস্থায় তাকে কলকাতার পিজিতে নিয়ে যাওয়া হয়। বর্তমানে দুই পাই অচল হয়ে গেছে। বিষয়টি বিধায়ককে জানালে তিনি রবিবার ওই মহিলার জন্য একটি ট্রাই সাইকেল দেন। এলাকাবাসী তাঁর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
ওই কাপড় জামা শুকুর দিতে গিয়ে ছাদ থেকে পড়ে গেছিলো, মানে গর্ভবতী অবস্থায় পড়ে গেছিলো, পাঁচ মাস পেটে বাচ্চা ছিল।
আচ্ছা, তারপর? আচ্ছা,
এখন পিজিতে ভর্তি ছিল, এখন ভালো আছে। মানে এখন মানে হসপিটাল থেকে ছুটি দিয়েছে, এখন বাড়িতে রয়েছে, উঠতে নাড়তে পারে না, ওই তুলে আরে ধরে বসিয়ে দিতে হয়।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি হচ্ছে শিয়ারা,
কোন পঞ্চায়েত?
আরান্ডি টু।
টু।
আর তারপর কবে আরামবাগের বিধায়ককে জানান?
চব্বিশ তারিখে আসছিলাম।
দিয়ে কী বললেন উনি?
স্যার বলেছিল না, হ্যাঁ পাঁচ তারিখ করে আসো দেবো।
আপনার
না, আজ আজকে কি পেলেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে স্যারকে ভালোই বলবো, স্যার আমাদেরকে দিয়ে উপকার করেছে, গরিব মানুষকে দিয়েছে।
কি করেন আপনি?
আমি চাষবাসে খাটি, চাষে কাজ করি।
আপনার নাম?
মিহিরপুরে, শকুন্তলা পড়ে।
আপনার স্ত্রীর নাম কি?
গত মাসের চব্বিশ তারিখে আমার কাছে এসেছিল। এসে যে ছবিটা দেখালো সেই ছবিটা দেখে অত্যন্ত মর্মান্তিক একটা ছবি, যে ছবিটা হৃদয় বিদারক। সেই ছবিটা দেখার সঙ্গে সঙ্গে যে কোনো মানুষেরই চোখ দিকে জল পড়বে। তো আমি বলেছিলাম যে মাসের শেষ, আমি এখন কিছু করতে পারবো না, এক থেকে পাঁচ তারিখের মধ্যে তোমরা আমার সাথে আসবে। মাঝে এই ছবিটা দেখুন, এই যে একজন মানুষ যে এইভাবে পড়ে রয়েছে, তার পুরো পা দুটো অকেজো হয়েছে, হ্যাঁ, সে বিছানায় শয্যাশায়ী, যাকে আমরা বলি প্রকৃতপক্ষে বেড রিডেন, সেই শয্যাশায়ী অবস্থায় ইনি রয়েছেন। আমি বললাম যে আমার আর্থিক সামর্থ্যের উপর ভিত্তি করে আমি চলি, তো স্বাভাবিকভাবে আমি এই মাসে দিতে পারবো না, সামনের মাসের পাঁচ তারিখের মধ্যে আপনারা যোগাযোগ করবেন, আমি নিশ্চিতভাবে আমি সাহায্য করব আমার পক্ষ থেকে।
একটু।
করলাম। তো মাঝে দুবার ফোন করেছে, মাঝে একদিন ফোন করেছিলেন এই দিদিভাই শকুন্তলা পোড়েল, উনি বললেন স্যার আমার তো খুব কষ্ট হচ্ছে, যদি বিষয়টা দেখেন। আমি বললাম যে দেখো কলকাতা যাই, কলকাতা থেকে আমি তোমার ওটা নিয়ে চলে আসবো, নিয়ে এসে তোমাকে ফোন করব। কলকাতা থেকে নিয়ে আসার পর পরশুদিন আমি ওকে ফোন করলাম যে দিদিভাই আপনার এনেছি, জিনিসটি এনেছি, যাতে আপনার সুরাহা হয়।
বললেন যে আমরা গতকাল ওরা আবার ডাক্তার দেখাতে গিয়েছিলাম, বললো গতকাল যেতে পারবো না, আজকের দিনে আসার কথা ছিল, এলেন এবং ওনার স্বামীর হাতে আমি ওটা তুলে দিলাম। আশা করি যে উনি আস্তে আস্তে সুস্থ হবেন। উনি তো বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের মধ্যে পড়ছেন না, উনি অ্যাক্সিডেন্টালি উনি আজকে অক্ষম, চলতে পারছেন না, হাঁটতে পারছেন না। তাতে করে এই চেয়ারটা ব্যবহার করে সে নিশ্চিতভাবেই তার সামনের দিনগুলো, কষ্টের দিনগুলো অতিবাহিত করে তার জীবনে সুন্দর সকাল আসবে, আমি এটুকু আশা করি। তার গর্ভে একটি সন্তান রয়েছে, সেই গর্ভবতী অবস্থায় বাড়ির ছাদ থেকে পড়ে গেছে। একটা মর্মান্তিক, একটা বেদনাদায়ক, হৃদয় বিদারক, অত্যন্ত যন্ত্রণাদায়ক ঘটনা। এরকম ঘটনা কারো না ঘটুক সেটাই আমরা চাই, কিন্তু ঘটে গেছে। তাকে আমি যতটুকু পারলাম সাহায্য করলাম, সহযোগিতার।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.